আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউস, আর এখান থেকে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু টপ শোল্ডারের টি শার্টের সেটের কালেকশন দেখিয়ে দেবো, যার প্রাইস থাকবে খুবই রিজনেবলের মধ্যে। তো ফার্স্টে আমরা কোন ডিজাইনটা শুরু করবো ভাইয়া?
ফার্স্টে আমরা ড্রপ শোল্ডার দিয়ে শুরু করি, যেহেতু এটা নতুন আসছে, কালার আছে সবটা।
ওকে
ব্ল্যাকটা দিয়ে শুরু করি আগে। হ্যাঁ, ড্রপ শোল্ডার গেঞ্জি স্মাইল,
ওকে তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি এইটা দিয়ে। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গেঞ্জি গেঞ্জি কাপড়ের মধ্যে থাকবে, আর উপরে কিন্তু খুব সুন্দর করে থ্রি ডি স্টাইলের মধ্যে প্রিন্ট পাচ্ছে, আর স্লিপ ফুল স্লিপের মধ্যে পাবে। এই যে এটা কিন্তু ফুল স্লিপের মধ্যে আসছে, আর এখানে কিন্তু বেঁধে নেওয়ার একটা স্টাইল রয়েছে, যে এখানে সিস্টেম রয়েছে, একটু দেখিয়ে দেন।
হুম,
এই যে খুব সুন্দর করে কিন্তু বেঁধে নেওয়ার একটা স্টাইল রয়েছে। এটার সাথে কি আছে ভাইয়া?
এর সাথে প্যান্ট আছে, ইয়া আপনার প্লাজো
সেম কাপড়েরই প্যান্ট থাকছে। ওকে, প্যান্টের লেন্থ থাকবে কত?
আটত্রিশ প্লাস,
আটত্রিশ প্লাস। ওকে, আর টি শার্টের বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে।
বডি থাকবে ফ্রি সাইজ, চুয়াল্লিশের মধ্যে ফ্রি সাইজ।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, সেম ডিজাইনের মধ্যে তোমরা সাতটা কালার পাবে। সাতটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। নেক্সট একটা থাকছে,
প্রাইসটা বলে দিন,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা থাকছে ইয়েলো কালারের মধ্যে, সেম প্রিন্টটাই পাচ্ছ, আর এটা কিন্তু একটু লং এর মধ্যে থাকছে। প্রাইস থাকবে কত ভাইয়া?
মাত্র তিনশো টাকা।
প্রাইস থাকবে মাত্র তিনশো টাকায়। এত সুন্দর কিউট তোমরা একটা টি শার্টের প্যান্ট পাচ্ছ। নেক্সট একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। লং কত থাকবে ভাই এগুলার?
এগুলো লং আপনার
লং থাকবে ত্রিশ। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকছে, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে পাবে তোমরা কাপড়গুলা, খুবই ভালো কোয়ালিটির মধ্যে থাকছে।
প্যান্ট থাকবে
ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারো। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট আরও কালেকশন আছে, রেগুলার যে কালেকশন এগুলো তোমাদের দেখিয়ে দেবো। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি হ্যালো কিটি দিয়ে, এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে। প্রাইস থাকবে কত ভাই এগুলার?
দুশো আশি টাকা।
এগুলার প্রাইস থাকবে মাত্র দুশো আশি টাকা করে। আর প্রত্যেকটা প্যান্টের নিচে কিন্তু এভাবে কলি করা রয়েছে, যার কারণে তোমরা হিউজ পরিমাণে এখানকার ঘেরটা পাবে। নেক্সট একটা থাকছে স্টার প্রিন্টের মধ্যে, এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো ফিরোজা কালারের মধ্যে। প্রত্যেকটা প্রিন্ট কিন্তু ভাইদের এখানে নতুন আসছে, যার যেইটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। এছাড়া তোমরা যারা বিজনেস স্টার্ট করতে চাচ্ছ কম পুঁজি নিয়ে, তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের সবটাই মূলত হোলসেলের। নেক্সট একটা থাকছে টাইগার প্রিন্টের মধ্যে, খুবই আনকমন একটা প্রিন্ট। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, সেম প্রিন্টের মধ্যে তোমরা কালার পাচ্ছ। একটা থাকছে একটু মিন্ট টাইপ কালারের মধ্যে, প্রত্যেকটার বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে আঠাশ তিরিশ, এটা লং বেশি পঁয়ত্রিশ।
এটা লং বেশি, চৌত্রিশ
ওকে, নেক্সট একটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে, এগুলার লং কিন্তু থাকবে চৌত্রিশ প্লাস। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, একটা থাকছে হোয়াইট কালারের মধ্যে, এই প্রিন্টটা কিন্তু একদম নতুন আসছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র দুশো আশি টাকা করে। আর এই ভিডিও থেকে যে কোনো তিন পিস নিলে তোমরা তখন কিন্তু হোলসেল প্রাইজে পাবে। নেক্সট একটা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো হোয়াইটের উপর ব্ল্যাক কালারের কম্বিনেশন।
কলকা প্যান্ট,
নেক্সট ওয়ান দেখিয়ে দিব। একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুশো আশি টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব মিষ্টি কালারের মধ্যে। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
শেষ হয়ে গেছে না?
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব। প্রাইস থাকবে মাত্র দুশো আশি টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। আর কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট গেঞ্জি কাপড়ের মধ্যে। এগুলা কিন্তু এত সফট, আর যার কারণে কিন্তু এগুলো তোমরা রাফ টাফ ইউজ করতে পারবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। একটা থাকছে ফ্লোরাল প্রিন্টের মধ্যে। ওয়াও, এই প্রিন্টটা কিন্তু খুবই নাইস। প্রাইস থাকবে মাত্র দুশো আশি টাকা করে। নেক্সট একটা থাকছে মেরুন কালারের সাথে ইয়েলো কালারের কম্বিনেশন। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একটা থাকছে হ্যালো কিটি প্রিন্টের, প্রাইস থাকবে মাত্র দুশো আশি টাকা করে। নেক্সট আরেকটা প্রিন্ট থাকছে পার্পল কালারের মধ্যে, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একটা থাকছে, প্রত্যেকটার কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি কিন্তু তোমরা হান্ড্রেড পার্সেন্টই পাবে। ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে এগুলো তৈরি করা হয়, যার কারণে কিন্তু কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি খুব ভালোর মধ্যে থাকবে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুশো আশি টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো অরেঞ্জ কালারের মধ্যে। প্রত্যেকটাই কিন্তু তোমরা ফুল স্লিপের মধ্যেই পাবে। এই যে বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, মানে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ পড়তে পারবে, তাই না ভাইয়া?
হ্যাঁ, চুয়াল্লিশ মিনিট।
সর্বোচ্চ চুয়াল্লিশ পড়তে পারবে, লং থাকবে চৌত্রিশ প্লাস। নেক্সট একটা থাকছে ফ্লোয়ার প্রিন্টের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো লাভ শেপ প্রিন্টের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুশো আশি টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি ইয়েলো কালারের মধ্যে। ওয়াও, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে সেম মাত্র দুশো আশি টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব পার্পল কালারের মধ্যে, এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে।
এটা কটন, বড় সাইজ ড্রাম।
ওকে, এগুলো একটু হেলদি আপুদের জন্য, যে সাইজটা মানে ফিফটি প্লাস বডি থাকবে, তাই না?
হ্যাঁ,
ওকে, এগুলো দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে পেস্ট কালারের মধ্যে, এইটার বডি থাকবে ফিফটি প্লাস, এটা লং থাকবে কত ভাইয়া?
ছত্রিশ প্লাস,
ছত্রিশ প্লাস। ওকে, এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে, প্যান্টেও কিন্তু হিউজ পরিমাণে কিন্তু ঘের রয়েছে। এগুলার প্রাইস থাকবে কত ভাইয়া?
তিনশো পঞ্চাশ টাকা।
এগুলার প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে, এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এদিকে
একটা থাকছে, এগুলা কিন্তু হিউজ পরিমাণে বডি রয়েছে, যে কোনো সাইজের মানে হেলদি আপুরাও কিন্তু এগুলো নিয়ে তোমরা পরতে পারবে। কাপড় থাকবে সেম হান্ড্রেড পার্সেন্ট গেঞ্জি কাপড়ের মধ্যে, একদম এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে পাবে। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। একটা থাকছে পার্পেল কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
নেক্সট একটা থাকছে অ্যাশ টাইপ কালারের মধ্যে, এগুলোরও প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।